আমি এখন লিলুয়া স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে গেছি। হাওড়া থেকে অ্যাভেলেবেল ট্রেন এখানে পাওয়া যায়। 1 নম্বর স্টেশনে নামাবে তোমাদের ট্রেন, সেখান দিয়ে এই রাস্তাটা ধরে এসে তোমরা এখান দিয়ে গেলে টোটো বা অটো ধরে ব্রহ্মদত্ত মন্দিরে পৌঁছে যেতে পারো। সামনে মন্দিরটি রয়েছে। মূল গেট থেকে ঢুকেই এইরকম দুটি স্তম্ভ দেখতে পাবে। এই হুগলি জেলার ব্রহ্মদত্ত মন্দির খোলে সকাল 8টায় আর বন্ধ হয় রাত্রি 8টায়, সম্পূর্ণ বিনামূল্যে ভোগ বিতরণ। নমস্কার বন্ধুরা, আজ আমি এসেছি baruipara Brambhodotto মন্দিরে। হুগলি জেলার মধ্যে এই মন্দিরটি সবচেয়ে বড়। তো এই মন্দিরের ভেতরে কি কি রয়েছে, এই মন্দিরে ভোগ প্রসাদের কি ব্যবস্থা, সবই তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। আমি এখন লিলুয়া স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে গেছি। 9:49-এর বর্ধমান লোকাল ধরে আমি যাব baruipara. তো চলো baruipara গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা, আমি ট্রেনে উঠে পড়েছি। হাওড়া থেকে baruipara যেতে মাঝখানে মোট 9টা হল্ট পড়বে। তো চলো baruipara স্টেশনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। হাওড়া থেকে baruipara যেতে টোটাল সময় লাগবে 40 মিনিট, আর মাঝখানে তোমরা 9টা হল্ট পাবে। তো 10:25-এ আমি baruipara স্টেশনে এসে পৌঁছালাম। তো এখান দিয়ে আমি এখন যাব bonomalipur brombhodotto মন্দির। তো চলো স্টেশন দিয়ে বেরিয়ে টোটো ধরে মন্দিরের দিকে যাওয়া যাক। সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, তোমরা এখানে কিভাবে আসবে তোমাদের আগে সেটা বলে দিই। এই ব্রহ্মদত্ত মন্দিরে তোমরা যদি আসতে চাও তাহলে হাওড়া থেকে বর্ধমান লোকাল, মশাগ্রাম লোকাল অথবা baruipara লোকাল ধরে তোমরা এখানে আসতে পারো। হাওড়া থেকে অ্যাভেলেবেল ট্রেন এখানে পাওয়া যায়। আর যদি তোমরা শিয়ালদা থেকে আসতে যাও, সেক্ষেত্রে শিয়ালদা থেকে দুটো মাত্রই ট্রেন ছাড়ে, একটা 2:32 আর একটা রাত 8:26-এ। তো তোমাদের অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে তোমরা ডানকুনি এসে ডানকুনি থেকে অ্যাভেলেবেল ট্রেন এখানে পেয়ে যাবে। 1 নম্বর স্টেশনে নামাবে তোমাদের ট্রেন, সেখান দিয়ে এই রাস্তাটা ধরে এসে তোমরা এখান দিয়ে গেলে টোটো বা অটো ধরে ব্রহ্মদত্ত মন্দিরে পৌঁছে যেতে পারো।
থাকতে পারে তো এইটা বলছেন।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা, এখান দিয়ে অনেকগুলো অটো দাঁড়িয়ে আছে। তো একটা অটোর সাথে আমি কথা বলছি। ব্রহ্মদত্ত মন্দির, ব্রহ্মদত্ত মন্দির আগে যেতে হবে।
হ্যাঁ, আগে এই অটোয় চলে
ব্রহ্মদত্ত মন্দির যেতে কতক্ষণ সময় লাগবে?
মিনিট 15।
15। আর ভাড়া কত?
15 টাকা।
তোমরা অটোওয়ালা দাদার থেকে জানতেই পারলে স্টেশন থেকে মন্দির যেতে সময় লাগবে 15 মিনিট আর ভাড়া পড়বে 15 টাকা। অটো তোমাদের এই রাস্তা দিয়েই নিয়ে এসে এই যে এইখানটাই নামাবে। আর ঠিক এই রাস্তার ওপারে এই রাস্তাটা ধরে 2 মিনিটে হাঁটা পথে তোমরা পেয়ে যাবে মন্দির। তো চলো তোমাদের দেখাচ্ছি। এই রাস্তাটা ধরে তোমরা 2 মিনিট হাঁটলে পরেই পেয়ে যাবে মূল মন্দির। তোমরা যদি অটো বা টোটো রিজার্ভ করে আসো, সেক্ষেত্রে 100 টাকা ভাড়া নেবে। মূল মন্দিরের সামনে টোটো বা অটো তোমাদের নামিয়ে দেবে। আর শেয়ারে যদি তোমরা আসতে চাও তাহলে 15 টাকা ভাড়াতে মেন রাস্তার উপরেই তোমাদের নামাবে, এই মন্দিরের সামনে নিয়ে আসবে না। হুগলি জেলার মধ্যে সবচেয়ে বড় মন্দির এটি। তোমরা এই মন্দিরের বাইরে এরকম কিছু দোকানও পেয়ে যাবে, যেখান থেকে তোমরা চাইলে খাবার খেতে পারো। কিন্তু এখানে সবই নিরামিষ দোকান। দেখতেই পাচ্ছ তোমরা যে সামনে মন্দিরটি রয়েছে। খুব সুন্দর লাগছে মন্দিরটা, এত সুন্দর লাগছে যে কি বলবো, সামনে দিয়ে না দেখলে তোমরা বুঝতে পারবে না। তাই তোমরা চাইলে একদিন এখানে এসে খুব ভালো সময় কাটাতে পারো। তো মন্দিরের ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি এখানে কি কি রয়েছে।
টোটাল 15 বিঘা জমির উপর মন্দিরটা অবস্থিত। মন্দিরের মূল গেট থেকে প্রবেশ করলে তোমরা এইরকম দুটি স্তম্ভ দেখতে পাবে। এই স্তম্ভের মধ্যেই 108টি মঙ্গলদ্বীপ জ্বালানো হয়। মূল মন্দিরের বাঁদিকে আর ডান দিকে রয়েছে দুটো মন্দির। বাঁদিকের মন্দিরটি গণেশ ঠাকুরের মন্দির, এই ডান দিকের মন্দিরটি কপিল মুনির মন্দির। তো চলো মন্দিরগুলো তোমাদের দর্শন করাচ্ছি। তো চলো বন্ধুরা, মন্দিরের ভিতরে প্রবেশ করে তোমাদের দেখাচ্ছি মন্দিরের ভেতরটা কেমন, কি কি ঠাকুর দেবতা আছে এখানে, সবই তোমাদের দর্শন করাচ্ছি।
এটি হলো মন্দিরের মূল গেট। দেখো তোমরা কত বড় জায়গাতে মন্দিরটি তৈরি করা হয়েছে, কত সুন্দর লাগছে। মন্দিরের ভেতর ঢুকেই তোমরা এই কচ্ছপটি দেখতে পাবে, শ্বেত পাথর দিয়ে তৈরি এই কচ্ছপ। কিছুটা এগোলেই তোমরা এই যজ্ঞের স্থানটি দেখতে পাবে, যে এখানে যজ্ঞ করা হয়। কত সুন্দর ফুল দিয়ে ডেকোরেশন করা আছে দেখো। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরটি কত বড় আর কত সুন্দর। চারিদিকে পয় পরিষ্কার গোছানো রয়েছে, ফুল দিয়ে সাজানো রয়েছে। তো তোমরা চাইলে একদিন আসতে পারো এখানে, তোমাদের খুব ভালো লাগবে। এটি হলো মূল মন্দির চত্বর। তোমরা দেখতেই পাচ্ছ কতটা বড় জায়গায় মন্দির চত্বরটা তৈরি হয়েছে। পুরো মন্দির চত্বরটিতে খুব সুন্দরভাবে লাইট লাগানো আছে। রাত্রিবেলা এই মন্দির চত্বর এক আলাদা রূপ নেয়। এখানে মন্দিরটি মোট তিনতলা। গ্রাউন্ড ফ্লোরে আছে একটি শিবলিঙ্গ, ফার্স্ট ফ্লোরে আছে দত্তগুরু, অর্থাৎ একই সঙ্গে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বিরাজ করছেন। আর একদম ওপরে আছে ব্রহ্মা একটি মন্দির। তোমরা দেখতেই পাচ্ছ মূর্তিটি। এখানে এই মূর্তিটিরই পুজো হয়, যেখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একসাথে বিরাজ করছে। আর মন্দিরের ঠিক সামনেই তোমরা এইরকম একটি মূর্তি দেখতে পাবে। ইনি হলেন সদ্গুরু নারায়ণজি। ইনার উদ্যোগেই এই মন্দির স্থাপিত হয়েছিল।
তো বন্ধুরা, এই মূল মন্দিরের ঠিক বাঁদিক দিয়ে তোমরা একটি রাস্তা পেয়ে যাবে, নিচের দিকে নামতে হবে তোমাদের। এখান থেকে গেলে তোমরা একটা শিব মন্দির দেখতে পাবে। তো চলো তোমাদের মন্দিরটি দর্শন করাচ্ছি। এক মারাঠা সংস্থার উদ্যোগে এই মন্দিরটি তৈরি করা হয়। 2018 সালের 18ই ফেব্রুয়ারি এই মন্দিরটি উদ্বোধন হয়। মন্দিরটির উন্নয়নের কাজ এখনও চলছে। মন্দির প্রাঙ্গণে বাচ্চাদের স্কুল, হাসপাতাল, গোশালা নির্মাণের পরিকল্পনা রয়েছে। মহারাজ সদ্গুরু নারায়ণজি ও তার শিষ্যরা ঠিক করেন ভারতবর্ষের চারটি জায়গায় চারটি ধাম তৈরি করবেন। সেই উদ্দেশ্যে প্রথম ধামটি স্থাপিত হয় মধ্যপ্রদেশে, যার নাম শিবদত্ত ধাম। দ্বিতীয় ধামটি স্থাপিত হয় তামিলনাড়ুর কন্যাকুমারীতে, যার নাম অনুসুয়া দত্ত ধাম। তৃতীয়টি হলো আমাদের বাংলায়, যার নাম ব্রহ্মদত্ত ধাম। এবং চতুর্থ ও শেষ ধামটি হলো উত্তরাখণ্ডের অত্রিদত্ত ধাম, যার কাজ এখনও সম্পূর্ণ হয়নি। মন্দিরটি দেখতেই পাচ্ছ কিছুটা দক্ষিণের সংস্কৃতিকে মাথায় রেখে তৈরি করা হয়েছে। এই হুগলি জেলার ব্রহ্মদত্ত মন্দির খোলে সকাল 8টায় আর বন্ধ হয় রাত্রি 8টায়। এই মন্দিরে প্রতিনিয়ত দুবেলা ঠাকুরের আরতি করা হয়। বৃহস্পতিবার সেটা পাল্টে যায়, বৃহস্পতিবার তিনবেলা ঠাকুরের আরতি করা হয়। বৃহস্পতিবার এই মন্দিরে সম্পূর্ণ বিনামূল্যে ভোগ বিতরণ করা হয়। এছাড়া সপ্তাহে অন্য দিন কিন্তু কোনো ভোগ প্রসাদের ব্যবস্থা এখানে নেই। তো তোমরা যদি এখানে আসতে চাও আর ভোগ সংগ্রহ করতে চাও তাহলে বৃহস্পতিবার তোমরা আসতে পারো। সপ্তাহের অন্য কোনো দিন এখানে ভোগ বিতরণ করা হয় না। তাই আমার মনে হয় তোমরা যদি আসতে চাও বৃহস্পতিবার আসলেই তোমাদেরও ভালো লাগবে। বৃহস্পতিবার দুপুর 1টার সময় ভোগ আরতি করার পর দুপুর 2টোর সময় সাধারণ মানুষদের এখানে বসিয়ে ভোগ বিতরণ করা হয়। মূল মন্দিরের ঠিক উপরে আরেকটি মন্দির আছে, সেই মন্দিরটা এখন বন্ধ, ওই মন্দিরে প্রবেশ করা নিষেধ, তাই তোমাদের ওই মন্দিরের ভিডিও দেখাতে পারলাম না। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই ব্রহ্মদত্ত ধাম মন্দিরে আজ কতটা ভিড় হয়েছে। আজ বৃহস্পতিবার, অনেক দূর দূরান্ত থেকে এখানে ভক্তরা ছুটে এসেছে ঠাকুরের দর্শন করার জন্য। এখন সময় 12:30, 1টার সময় এখানে ভোগ আরতি হবে। তোমাদের আমি ভোগ আরতি দর্শন করাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই পিছনের এই জায়গাটিতেই দুপুরে ভোগ প্রসাদ এখানে বিতরণ করা হয়। অনেক বড় জায়গা, এখানে 1 থেকে 1,500 লোক একসাথে বসে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে। এইখানে বন্ধুরা পানীয় জলের ব্যবস্থা আছে, অনেকগুলো কল লাগানো আছে, তোমরা চাইলে এখান দিয়ে জল পান করতে পারো। মূল গেট ছাড়াও তোমরা এই গেট দিয়েও প্রবেশ করতে পারো। এইরকম দুটি গেট রয়েছে যেখান দিয়ে তোমরা প্রবেশ করতে পারো। এই গেটের এখন কাজ চলছে, পুরো কাজ সম্পূর্ণ হয়নি। এইখানে তোমরা দেখতেই পাচ্ছ দুপুরবেলা যে ভোগ বিতরণ হবে সেই ভোগ রান্নারই ব্যবস্থা চলছে। মন্দিরের বাইরে এখানে অনেক ডালার দোকান আছে, তোমরা চাইলে ওই দোকান থেকে ডালা নিয়ে এই মন্দিরে পুজো দিতে পারো।
তোমরা যারা দু চাকা নিয়ে এখানে আসবে তারা এইখানে গাড়ি পার্ক করতে পারবে। দেখো অনেকটা বড় জায়গা আছে এখানে গাড়ি রাখার, কোনো পয়সা লাগবে না, বিনামূল্যে এখানে গাড়ি রাখতে পারবে। মন্দিরের ভেতরে ঢুকেই দেখতে পেলাম একটি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে, যেখানে অনেক মানুষ তাদের স্বাস্থ্য পরীক্ষা করছেন সম্পূর্ণ বিনামূল্যে। মন্দির কমিটির এই উদ্যোগটির জন্য মন্দির কমিটিকে সাধুবাদ জানাতেই হয়। খুব ভালো একটা কাজ ওনারা করছেন। এখানে অনেক মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করতে পারছেন। এই মন্দিরে একটি নিয়ম আছে, ভোগ আরতি হওয়ার পর দুপুরবেলা সাধারণ মানুষদের যারা খাওয়ার ব্যবস্থা করে তাদের এখানে ঠাকুরমশাইরা মালা পরিয়ে সংবর্ধনা জানায়। তোমরা দেখতেই পাচ্ছ মালা পরাচ্ছেন ওনারা। ভোগ আরতি শেষ হওয়ার পর ঠাকুরকে যে ভোগ দেওয়া হয়েছিল সেই ভোগ নেওয়ার জন্য সবাইকে অল্প অল্প বিতরণ করছিল। তো তার জন্য লাইন দিতে হয়, সেই লাইন দিয়ে আমরা ঠাকুরের ভোগ গ্রহণ করলাম।
ঘড়ি কাঁটায় ঠিক দুপুর 2টোর সময় ওনারা ভোগ দেওয়া শুরু করলেন। দেখতেই পাচ্ছ সবাই লাইন দিয়ে ভোগ নিচ্ছে, আমিও লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম ভোগ নেওয়ার জন্য। তো সে আজকে খিচুড়ি ভোগ দেওয়া হয়েছে। খিচুড়িটা আমি খেলাম, খিচুড়িটা খুবই ভালো লাগছিল খেতে। তো আমি লাইনে দাঁড়িয়ে আবার একবার নিয়ে খেয়েছি। ঠাকুরের প্রসাদ হয়তো এমনই, যেমনই হোক ভালোই লাগে, খুবই ভালো লাগে। আর আমার পেট দু বাটি খাওয়াতে আমার পেট ভরে গেছিলো। শুধু আমি না, অনেকেই দুবার করে ভোগ নিয়েছিল। তো বন্ধুরা, আশা করি এই হুগলি জেলার Brombhodotto Dham মন্দিরের সমস্ত তথ্য আপনাদের দিতে পেরেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের জন্য এটুকুই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।